জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের গৌরব সমুন্নত রাখবার জন্য চেষ্টা করেই যাব।
नबी के आगे कोई कारोबार नहीं भाई, कोई जिंदगी नहीं, कोई कुछ नहीं, औलाद नहीं, बीवी नहीं, बच्चा नहीं, कुछ नहीं।
সমর্থন দেবে না, ইন্ডিয়ার বিরুদ্ধে সবসময় সোচ্চার হবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওর বিষয়বস্তু। তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
আসসালামু আলাইকুম। গতকালকের একটা ছবি সারা দেশের মানুষের ভেতরে নানান ধরনের প্রশ্ন, নানান ধরনের সন্দেহ, অভিযোগ, অনুযোগ, আর কি বলবো, অভিমান, অনেক কিছু তৈরি করেছে। আমি এই ভিডিওটা যখন রেকর্ড করছি নিউ ইয়র্ক সময় বিকেল, Bangladesh এ তখন অনেক রাত। Bangladesh সময় আগামীকাল আপনারা, অর্থাৎ সন্ধ্যায় আপনারা দেখবেন নিউ ইয়র্কের সময় অনুযায়ী। আমি আজকে সকালে যখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পর আমি সবসময় ফোন চেক করি। তো আজকেও ফোন চেক করতে গিয়ে দেখি অনেকেই একটা ছবি পাঠিয়েছেন। আমি প্রথম যখন ছবিটা একজনের দেখলাম, আমি মনে করেছি কি যে এটা হয়তো আগের কোনো সময়ের ইফতার মাহফিল টাহফিলের কোনো ছবি টবি হবে। চেক করে দেখলাম দুই তিনজনের ইয়েতে লেখালেখি দেখে বুঝলাম যে ওইটা আজকের ছবি ছিল, অর্থাৎ Bangladesh সময় কালকে। আমার কাছে এটা বিশ্বাস হয়নি। বিশ্বাস না হওয়ার পেছনে কয়েকটা কারণ আছে। আগে আমি এই ঘটনাটা, ছবিটা দেখার পরে সাথে সাথে আমি দেরি না করে সম্মানিত আমির মহোদয় ওনাকে ফোন করলাম, জামায়াত ইসলামের। তো মাননীয় আমিরকে আমি বললাম যে মাননীয় আমির, এই ছবিটা দেখলাম অনেকে ফেসবুকে পোস্ট টোস্ট করেছেন, তো এইটা আসলে কারণটা কি, এটা মানে কি হয়েছিল? তো উনি আমাকে যে জবাবটা দিয়েছেন সেই জবাবটা আপনাদেরকে আগে জানিয়ে রাখি একটু। সেটা হচ্ছে, উনি বলেছেন ওনার সেখানে ওই জানাজার নামাজের ইমামতি করার কথা ছিল এবং তিনি সেখানে দাওয়াত পেয়ে তারপর গিয়েছেন। যাওয়ার পরে তিনি একটা রুমে বসেছিলেন। ওই সময় এই খুনিরা সব এসে ওনার আশপাশে বসেছেন। যেহেতু বসেছেন সেহেতু উনি তো আর তাদেরকে উঠিয়ে দিতে পারেন না। মানে এক্স্যাক্টলি উনি আমাকে যা বলেছেন আমি সেটাই বললাম কোট আনকোট। উনি এটাই বলেছেন যে আমি তো আর ওনাদেরকে উঠিয়ে দিতে পারি না, ওনারা বসেছেন এইটুকুই, আমি এর বাইরে আর কোনো কিছু জানি না। এটা কোনো পরিকল্পিত পূর্ব নির্ধারিত কোনো মিটিং, আলোচনা কোনো কিছুই না, এই এতটুকুই। তো এটা জামাত ইসলামের ধরেন বক্তব্য যদি আমরা হিসাব করি, Bangladesh এর মানুষ, আমরা যেহেতু মানুষের জন্য কথা বলি, আমাদের অনেক মানুষের সাথে কথা হয়, আমাদের আলোচনা মানুষ শোনেন, মানুষের কথাগুলো আমাদের বলা উচিত। তা আমি মনে করি জামায়াত ইসলামকে কিছু কথা, মানুষের যে কথাগুলো, আমি এরপর অনেকের সাথে আলোচনা হয়েছে, তাদের মধ্যে বেশিরভাগই জামাত ইসলামকে প্রচন্ড রেসপেক্ট করে, তাদেরকে ভালোবাসে, এমনকি তারা চায় জামাত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক। কিন্তু এই ঘটনায় তারা কষ্ট পেয়েছেন। এর কয়েকটা কারণ আছে। প্রথম কারণটা যদি আপনাদেরকে বলি, খুব বেশি দিন হয় নাই Bangladesh এ একটা গণহত্যা ঘটেছে, 2000-এর কাছাকাছি মানুষের জীবন। এটা একটা ফানি বিষয় না। সেই মানুষগুলোর রক্তের দাগ এখনো পর্যন্ত শুকায় না এবং সেই খুনের সাথে সরাসরি সম্পৃক্ত, বিশেষ করে আবুল কালাম আজাদ তো সে প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি ছিলেন প্রাক্তন, আর বুলবুল এবং এই ইকবাল সোবহান চৌধুরী, এই দুজন সরাসরি খুনের সাথে জড়িত। কারণ 4 তারিখ রাতেরও তাদের যেই আপনার টক শোতে বক্তব্য, তার ঠিক এক সপ্তাহ আগেও শেখ হাসিনার সাথে তাদের দেখার সেই যে প্রেস ব্রিফিং এ মতবিনিময় যেটা হয়েছে, সেই অনুষ্ঠানেও তারা যে বক্তব্য দিয়েছেন সরাসরি ছাত্রদের বিরুদ্ধে, Bangladesh এর মানুষের বিরুদ্ধে কথা বলেছেন এবং শেখ হাসিনাকে উস্কানি দিয়েছেন যাতে এই খুনগুলো করা হয়, যেভাবেই হোক শেখ হাসিনা যেন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকেন। অতএব তাদের বিরুদ্ধে সেই অভিযোগ আনা উচিত এবং তাদের বিরুদ্ধে সেই হত্যা মামলাও আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। অতএব খুব স্বাভাবিকভাবেই মানুষ প্রশ্ন করবে যে খুনিদের সাথে কোনো মানুষ এক টেবিলে বসতে পারেন কিনা। আমি মনে করি জামায়াত বিএনপির এই গত 15 বছরে যে কষ্ট সহ্য করেছে, জামায়াত ইসলামী কিংবা বিএনপিতে আমার চাইতেও অনেক বেশি, আমার পরিবারের চাইতে অনেক বেশি কষ্ট নির্যাতন সহ্য করেছে এরকম অসংখ্য মানুষ আছে। তাদের ক্ষোভ আমার চাইতেও বেশি থাকার কথা, কিন্তু তাদেরকে দেখার পরে আমি যদি ওই জায়গায় থাকতাম, সবার আগে জুতা খুলে পেটানো শুরু করতাম। তাদেরকে তো এখানে গণধোলাই দিয়ে মেরে ফেলা উচিত, কিন্তু তাদেরকে সেইখানে কেউ কিছু বলে নাই। জামায়াত ইসলামের মতো এরকম একটা বিশাল রাজনৈতিক দলের সম্মানিত আমির, সর্বোচ্চ পদে যিনি আছেন, তার পাশে বসেছে, ছবি তুলেছে, খাবারও সামনে দেখলাম। এটা খুব ইজি মনে হয়নি আমার কাছে।
মানুষের প্রশ্ন, ওই অনুষ্ঠানে বা ওই জানাজায় এই তিনজনকে দাওয়াত দিয়েছিল কে? এইটা খুঁজে বের করতে হবে সবার আগে। খুনের আসামি তাদেরকে ওইখানে দেখার পরে পুলিশকে কেন খবর দেয়া হয় নাই, এটা পরের প্রশ্ন। এই ব্যক্তিরা সেই ব্যক্তি যারা কিনা গেল এই কয়েক বছর আগেও দুইজন খুব সম্মানিত মানুষ, আপনাদের যাদের মনে আছে, যারা রাজনীতি নিয়ে ঘাটাঘাটি করেন, ডক্টর পিয়াস করিম, আরেকজন হচ্ছে কবি আল মাহমুদ। এই দুইজন মানুষকে তাদের মরদেহ প্রেস ক্লাব কিংবা শহীদ মিনার কোথাও নিতে দেওয়া হয় নাই, এবং তার সাথে সরাসরি যুক্ত ছিল এই বুলবুলা এবং এই ইকবাল সোবহান চৌধুরী। এই দুইজন সরাসরি বাধা দিয়েছে। এই দুইজন তারা আজকে বিএনপির গাজী রুহুল আমিনের মৃত্যুতে জানাজায় আসবে, তাদের দাওয়াত দিয়ে এনে তারপরে এইভাবে বসায় তারপরে খাওয়াবে, এটা কোনো স্বাভাবিক ঘটনা না। আপনি যদি বুলবুলের কথা চিন্তা করেন, আমি একুশে টেলিভিশনের সাবেক একজন কর্মী। আমার এই একুশে টেলিভিশন 2015 সাল থেকে 2016 সাল পর্যন্ত এক বছর আমি দেশে ছিলাম। টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালাম তখন জেলে। আমরা অপেক্ষা করছিলাম যে আব্দুস সালাম আবারও ফিরে আসবেন, আমরা আবার একুশে টেলিভিশনে যাব। এর মাঝখানে হঠাৎ করে সম্ভবত নভেম্বর মাসে এই বুলবুল ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের ক্যাডারদেরকে নিয়ে 5 মিনিটের মধ্যে পুরো অফিস সন্ত্রাসী কায়দায় দখল করে। অতএব জামাত ইসলামের চিন্তা করা উচিত, একুশে টেলিভিশন জামাত ইসলামের জন্য কি কি করেছে 2009 সাল থেকে শুরু করে 2015 সাল পর্যন্ত। এইটুক দায়বদ্ধ, এইটুক কৃতজ্ঞতা বোধ থাকা উচিত।
লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন বিজেপির এক নেতা এবং কট্টরপন্থী হিন্দুত্ববাদী এক নেতা, তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন আদর্শ প্রচারক হতে পারে না। এই কথাকে আমাদের মনে মেনে নিতে পারি আমরা? এই বক্তব্যের সমর্থন জানিয়ে বিজেপির নেতা কি বলেছে জানেন আপনারা? বিজেপির নেতা বলেছেন যে এই রামগিরি রাজের বিরুদ্ধে যদি কোনো নেতা বা কোনো মুসলমান জনতা যদি বক্তব্য দেয়, তাহলে মুসলমান তৌহিদি জনতাকে মসজিদের ভিতর ঢুকে পিটানো হবে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
তৌহিদি জনতা, আমাদের রক্তে আঘাত এনেছে, আমাদের হৃৎপিণ্ডে আঘাত এনেছে। যে রাসূল আমাদের জন্য আদর্শ, সেই রাসূলের শানে অবমাননা করেছে। সম্মানিত তৌহিদি জনতা, আমাদের রাসূলের শানে যে অবমাননা করেছে, সেই রাসূলের শানে অবমাননার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল। আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত হয়ে আমরা এটা জানান দিতে চাই যে আমরা মুসলমানরা কখনো দুর্বল ছিলাম না, এখনো দুর্বল নই। বদরের প্রান্তরে যদি আমরা 313 জন সাহাবী নিয়ে বিজয় অর্জন করতে পারি, তাহলে এই বিশ্বের মুসলিম যতই আমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে থাকি না কেন, তারপরে আমরা ইসলামের বিজয় নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। আমরা মুসলমানের বিজয় নিয়ে আসতে চাইলে আমাদের মুসলিম সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের মুসলিম সমাজের ইতিহাস ঐতিহ্যকে ফিরিয়ে নিয়ে আসতে হলে আমাদের ইসলামী সংস্কৃতির চর্চা আমাদের প্রত্যেকটা যুবককে এগিয়ে আসতে হবে। সম্মানিত শিক্ষার্থী জনতা, আপনারা জানেন যে এই বিজেপির নেতারা পর্যায়ক্রমে বারবার নবীর শানে কটূক্তি করেছে। 2022 সালে নুপুর শর্মা যেভাবে কটূক্তি করেছিল, এবার 2024 সালে রামগিরি রাজ কটূক্তি করেছে, নীতিশ রায় কটূক্তি করেছে। আমরা এই কটূক্তির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এর পরবর্তীতে যে সমস্ত হুমকি দিয়েছে, এই সমস্ত হুমকির আমরা কোনো পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দরা, আমরা আমাদের জায়গা থেকে যতটুকু তীব্র নিন্দা এবং প্রতিবাদ যে সমস্ত পদক্ষেপ নেওয়া যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে ইন্ডিয়ার পূর্ণ বয়কট করব। আমরা ইন্ডিয়াকে সমর্থন দেব না, ইন্ডিয়ার বিরুদ্ধে সবসময় সোচ্চার হব ইনশাআল্লাহ।
দর্শক, এই ভিডিওর বিষয়বস্তু নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।